আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো দুপুরবেলা রান্না করার পর বাসায় যখন মেহমান চলে আসে তখন কি করা যায়, তো ভাবলাম শর্টকাটে কিছু একটা রান্না করে দেই। তো আমি আমার সময় বাঁচাতেই রান্না করে ফেলেছি পোলাও আর রোস্ট, এর সাথে ছিল গরুর মাংস। তো গরুর মাংসটা আগেই রান্না করা ছিল। প্রথমে আমি মুরগিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর রোস্ট রান্না করার জন্য চকচিক্কা দেখে এখন কড়াই নিয়ে নিলাম। এর ভিতরে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। তো এদিক দিয়ে আমার মুরগি ভাজাও হয়ে গিয়েছে, এগুলোকে আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি। এরপর এক এক করে যা যা মশলা লাগবে রোস্ট রান্না করার জন্য আমি সব মশলা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি রোস্টের মশলা, এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো টক দই। তো টক দই দিয়ে এগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব হালকা একটু সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। তো আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একখান কথা বলে রাখি, ঈদের সময় যদি বাসায় মেহমান দাওয়াত না দেওয়া হয় ভালো লাগে না। বাসায় মেহমান দাওয়াত দিলে অনেক ভালো লাগে, মেহমান আসলে অনেক গল্প করা যায়, ভালো লাগে। তো আবার কোনো কোনো মেহমান আছে খেয়েও যাবে, নিয়েও যাবে, আবার কিন্তু বদনামও করবে। তো বদনাম করা মেহমান আমার কাছে ভালো লাগে না, আমি ওদেরকে একবারেই পছন্দ করি না। আপনি কষ্ট করে রান্না করে খাওয়াইবেন, বাসা যেয়ে বলবে কি তরকারিতে লবণ বেশি হয়েছে, এই জন্য এই মেহমান আমার কাছে একদমই ভালো লাগে না। যাক, অনেক গল্প করা হইলো, অনেক কথাই বলা হইলো। এদিক দিয়ে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এর ভিতরে আমি এখন মুরগিগুলাকে ঢেলে সুন্দর করে লাড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি সুন্দর করে আবার লাড়িয়ে দিব। তো লাড়ানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে এটাকে আমি সুন্দর করে লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো মাশাআল্লাহ, আমার রোস্টের কালার অনেক সুন্দর আসছে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো আপনারা কে কীরকমভাবে রোস্ট করেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমার এখানে কোনো ভুল আছে কি না তাও আমাকে বলবেন। তো যে যেইভাবে রান্না করে, যার যার মতন করে যে যে রান্না করে, মজা হইলেই হলো কথা। তো আমি যেইভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ঈদ আসে আসে একটা আনন্দ লাগছে, তো ঈদও এখন চলে গেছে, এখন আর তো কোনো আনন্দ নাই। তো বাচ্চাদের স্কুলও শুরু হয়ে যাবে, সব কিছুই একসাথে শুরু হবে। তো আমরা মেয়ে বউরা যতই করি আমাদের কোনো নাম নাই, তো আছে শুধু বদনামে ভরপুর। আমরা তো অন্যের বাড়ির মেয়ে, এই জন্য আমাদের কোনো নাম নাই। তো এদিক দিয়ে বক বক করতে করতে আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে নামিয়ে নিব। তো আপনাদেরকে বলে রাখি, মাশাআল্লাহ রোস্ট অনেক মজা হয়েছে। তো এদিক দিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার পোলাও বসিয়ে দিয়েছি, পোলাও ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি পোলাওটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমি আপনাদের সঙ্গে আমার একটা কথা শেয়ার করি, আমি আগে পোলাও রান্না করতে পারতাম না, আমার পোলাও জরজরাই হইতো না, যতই পোলাও যতভাবেই বসাই পোলাও জরজরা হইতো না। তো মাশাআল্লাহ আমার পোলাও এখন অনেক সুন্দর হয়, অনেক জরজরা হয়, খেতেও অনেক মজা লাগে।
তো দেখেই তো বুঝতে পারছেন পোলাওটা কত সুন্দর জরজরা হয়েছে। তো আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন আমার পোলাও রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কি পছন্দ হয়েছে কিনা, আর আমার পোলাওটা জরজরা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো বক বক করলেই তো হবে না, মেহমানদেরকে তো খেতেও দিতে হবে, এই জন্য খাওয়ার জন্য তাড়াতাড়ি রেডি করতে হবে। এদিক দিয়ে আমার পোলাও রান্নাও হয়ে গিয়েছে, এখন আমি পোলাওটাকে নামিয়ে নিব। এদিক দিয়ে পোলাওটা আমি চুলার উপরে রেখে দিয়ে অন্যদিকের কাজগুলো সেরে নিব, সালাড টালাড যা লাগবে সব কিছু আমি রেডি করে নিব। তো এদিক দিয়ে পোলাওটাও পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। তো পোলাও হয়ে গিয়েছে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।